গত 7ই জুলাই নেশাদ্রব্য পাচারের অভিযোগে গ্রেপ্তার হওয়া সোনাইয়ের congress নেতার ভাই নির্দোষে মুক্তি পেলেন। গত 7ই জুলাই সন্ধ্যায় ফুলের তল এলাকা থেকে লক্ষ্মীপুর police সোনাইয়ের ইমরান হোসেন লস্কর ও কচুদরমের লালমনি হোসেন লস্করকে প্রায় 2 কেজি সন্দেহজনক হেরোইন সহ আটক করে। তাদের ব্যবহৃত একটি ইনোভা গাড়ি জব্দ করে। এরপর আইনি লড়াইয়ে ইমরান ও লালমনির মামলা থেকে রেহাই পেয়েছেন। ফরেন্সিক ল্যাবে পরীক্ষায় সন্দেহজনক নেশাদ্রব্যগুলো প্রমাণিত না হওয়ায় লক্ষ্মীপুর police তাদের দুজনকে এ সংক্রান্ত মামলা থেকে মুক্তি দিয়েছে। এদিকে শনিবার বিকেলে এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে নির্দোষ মুক্তি পাওয়ার তথ্য তুলে ধরেন ইমরান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ইমরানের ভাই তথা congress নেতা ইজাজ হোসেন লস্কর জানান, পরিকল্পিতভাবে তার পরিবারকে বদনাম করার জন্য তাকে ফাঁসানো হয়েছে। রাজনৈতিকভাবে তাদের কোণঠাসা করার জন্য প্রতিপক্ষরা এই চক্রান্ত করেছেন, কিন্তু তাদের পরিবার ও তার ভাই সৎ থাকায় আইনি তদন্তে ন্যায় বিচার পেয়েছেন। Bureau report, daily Barak.
সেই সাসপেক্টেড ড্রাগসগুলা যখন ফরেন্সিক ল্যাবে পাঠানি হয়েছে, ফরেন্সিক ল্যাবে টেস্ট করার পরে ফরেন্সিক ল্যাব থেকে এখানে একটা রিপোর্ট আইছে। এখানে আপনারা দেখতে পারবা, এখানে লেখা আছে, "Confidential, result of examination, no narcotic and psychotropic substances were detected." It means, এটার অর্থ হইল নেশা জাতীয় কোনো সামগ্রীর কোনো অংশ সেই জিনিসগুলা যেগুলারে সিজ করা হয়েছে সেগুলোর মধ্যে পাওয়া গেছে না। সুতরাং এই জিনিস, এটার থেকে প্রমাণ হয় যে আমার ভাই ইমরান হোসেন লস্কর কোনো ধরনের ড্রাগসের ব্যবসা বা নেশা জাতীয় কোনো ধরনের ব্যবসার সাথে জড়িত নাই। তাহাকে কোনো বা কারণে সোশ্যাল মিডিয়াত তখন ভাইরাল হয়েছে ইজাজ হোসেন লস্করের ভাই, congress নেতা, আমার বাবার নাম ফজলুল হক লস্করের ছেলে, এইভাবে কইয়া অপপ্রচার দেওয়া হয়েছে। অপপ্রচার দিছে কে? জনৈক বিজেপির এক বড় নেতার কিছু চেলাচামুন্ডারা, তারা খুব ভাইরাল করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি তারার আহ্বান করি, আর আজকে ফরেন্সিক ল্যাবের এই রিপোর্ট আইছে। এই ফরেন্সিক ল্যাবের রিপোর্টে দেখা গেছে যে এটা নেগেটিভ। তারপরে পুলিশে যেটা রিপোর্ট দিছে, সেই ফরেন্সিক ল্যাবের রিপোর্টের উপরে ভিত্তি করিয়া পুলিশে কইছে, "Under the above facts and circumstances, I beg to return the case in FR," মানে final report, "as insufficient evidence under section 21C, 25, 29 NDPS Act against the said arrested accused person Imran Hussain Laskar and Lalmoni Hussain Laskar, so they may kindly be released from the liability of the case."
Liability of the case থেকে রিলিজ করা হয়েছে তারা। The purport of the investigation has been communicated to the complainant. এটার অর্থ হইল এই কেসটা এখানে ডিসমিস করা হয়েছে। সুতরাং যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার পরিবারের নাম ধ্বংস করার লাগিয়া, খারাপ করার লাগিয়া, আমাকে রাজনৈতিকভাবে হেয় করার লাগিয়া আমার পরিবারের উপরে আক্রমণ করছে, তারারে আমি ছাড়িয়া কথা কইতাম না। আমি জনতার কাছে বিচার দিয়ার, সেই যে বিজেপির নেতা এবং একজন মাঝারি মাপের নেতা যিনি আমরার পক্ষে হইয়া এটার প্রচার করছেন, আমি তানে আহ্বান রাখিয়ার, তাইন জানি আজকে এই রিপোর্টটা পাওয়ার পরে তাইন আবার আমরার পক্ষে হইয়া একটা পোস্ট দেন যে এইভাবে ইমরান হোসেন লস্কর, তাইন কইছিল আইনের উপরে তান আস্থা আছে, আইনের উপরে আস্থা যেহেতু আমরারও আসলো, আইনে আমরার পক্ষে করছে, আইন তো আমি আর সামাল দিতে পারতাম না, কারণ আমি congress দলের একজন কর্মী আর বর্তমানে সরকারটা বিজেপির। আইনরে আমি আমার শাসনে আনতে পারতাম না, আইনরে আমি আমার করায়ত্ত করতে পারতাম না। আইন সঠিক পথে আগুয়াইছে। আমি ধন্যবাদ জানাই Cachar এর এসপি মহোদয়কে, আমি প্রশাসনের প্রত্যেক কর্মকর্তাকে ধন্যবাদ জানাই, তারা যেভাবে নিরপেক্ষভাবে তদন্ত করছে। আমি মহামান্য কোর্টরে ধন্যবাদ জানাই, একজন নির্দোষ মানুষরে আজকে তারা নির্দোষ হিসাবে যেভাবে আজকে মুক্তি দিছে হিসাবে।
তখন তারা নিজে কইছে, "হয়তো ফাঁসতে পারো, কিন্তু এখন তোমার লগে এইগুলো পাইছি, তুমি থানাত চলো।" তখন কইয়া তারা থানাত আমারে লইয়া গেল। থানাত নেওয়া যাওয়ার পরে তখন আমার ঘরের লোক আইলো, আমার ভাইও আইলো। তখন তারা কইলো, "এরকম এরকম ইয়ে পাইছি তোমার, তারা কই থেকে আনছে?" আমি কইছি, "না, এগুলো আমরা জিনিস তো ইয়ের থেকে তোমার কই আমরা পাইমু?" আমার লগে যারা আসলো, তারা নিশ্চয় তারা এই কই থেকে আনছে, আনিয়া না হয় কোনো ইন্টেনশনালি কেউ করাইছে মনে হয়। আমি রাজনীতির, আমরা তো যখন রাজনীতি করি, রাজনীতি আমার ছোটো ভাই তো রাজনীতিতে আছে, মাও আগে আসলা, তখন এই রাজনীতির শিকার হয়েছে আমি বলে মনে করি। তো বড় ধরনের কোনো, এখন তো গভর্নমেন্ট চলে বিজেপির, এই বিজেপির কোনো নেতার শিকার হয়েছে মনে হয়, এটাই আমার কথা। আমি পাবলিকের কাছে একটা কথা চাই, কোর্টের যেগুলা কাগজ আমার যে আইছে, এই কাগজগুলোর মধ্যে আমি এফআইআর মারিয়া, এফআইআর বলে একদম কেসটা খালাস করিয়া দিছে, মানে শেষ, যে এটা আমার ড্রাগস বলে কিছু নাই, ড্রাগস বলে কিছু নাই, মানে এই যেগুলো মেটেরিয়ালস ধরলো, এগুলা ফরেন্সিক ল্যাবে টেস্ট করার পরে পাওয়া গেছে এগুলা কিতা ময়দা না কি এরকম একটা বস্তু। মানে এই বস্তুগুলা মানে তারা টেস্টের মধ্যে পাইছে যে আমি নিজে কইতাম পারি না যে এগুলা ড্রাগস বলিয়া। তখন তারা তো নিজে টেস্ট করিয়া তখন নিজে আমি জানতাম যে তো কই দিলাম, তখন তো নিশ্চয় আমার স্বার্থ পারতো। কিন্তু তারা যে এই ফরেন্সিক টেস্ট করার পরে রিপোর্টটা পাইছে, পাইয়া তখন কিন্তু এই আমি যে নির্দোষভাবে জেল খাটছি অতদিন, খাটার পরে আজকে ন্যায় পাইছি আদালতের কাছ থেকে, কিন্তু এখন আমি চাই আর পাবলিক জনসাধারণের কাছ থেকে একটা বিচার চাই, কে বা কারা এইরকম আমার করলো।